এক্সক্লুসিভ থ্রি পিস যারা 30 থেকে 48 বছর পরে নিতে পারবেন ক্লিয়ারেন্স প্রাইসে, মানে 1800-1900 টাকার ড্রেস 1300-র ঘরে পেয়ে গেলে এটা কিছু কথা হলো? নর্মাল ইন্ডিয়ান চিননে পর্যন্ত ইটালিয়ান একটা ম্যাটেরিয়ালের মধ্যে। চলো শর্টকাট দেখে নিয়ে লাভ দিতে ভুলবেন না। কালারটা কি পশ কালার দেখেছেন? মানে নর্মাল কোনো কিছুতে কখনো এরকম রিয়েল ক্রিস্টালের কখনো হ্যান্ড ওয়ার্ক, এত দামি জিনিস কখনো দেখেন কি কাজ দেখছেন আপুরা, মাই গড, এইরকম লাক্সারি, এরকম এক্সপেন্সিভ জিনিস কিন্তু সচরাচর কখনো কোনো কিছুতে আপনারা দেখবেন না। এরপর এত কম প্রাইসে, তার মধ্যে পুরো ড্রেস আপুরা যা আছে সব কিছু দেখেন একদম লক করা, স্টিচ করা এবং নিচে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। আর কাপড়টাতে আসি আমরা এখন, দেখেন কাপড়টাতে কি একটা শাইন টেক্সচার আছে, খেয়াল করেছেন? ইটালিয়ান একটা দারুণ মানে এটাকে শ্যানেল চিনন বলে, হ্যাঁ, ইটালিয়ান শ্যানেল চিননের মধ্যে কিন্তু আমরা কাপড়টা পেয়ে যাচ্ছি। খুবই স্মুথ, খুবই সফট অ্যান্ড খুবই লাক্সারি এবং নেকি হেভি কাজ পাচ্ছি। তাই শুধু না, স্লিভের মধ্যে পর্যন্ত দেখেন, ক্লোজ যদি দেখায় কি পরিমাণ হেভি কাজ দেখেছেন, কালারটা কি সুন্দর, এখানেও কি দারুণ করে কাজ, ছেটা ছেটা কাজ পর্যন্ত কিন্তু স্লিভে আমরা পেয়ে যাচ্ছি। এখন আসেন দোপাট্টা, দোপাট্টা কি অসাধারণ জর্জেটের মধ্যে দেখেছেন, হ্যান্ডওয়ার্ক থাকছে ডিজাইনের এসেসরিজ দিয়ে, বডি ফর মাশাআল্লাহ। আপুদের আজকের জন্য কি গুড নিউজ হয়ে গেল বলেন তো, একদম ইটালিয়ান একটা শ্যানেল চিননের মধ্যে কাপড়, নর্মাল কিন্তু কিচ্ছু না, তার মধ্যে ইনার টিনার অ্যাটাচ করে 30 থেকে 48 অব্দি আপনারা নিতে পারবেন। এমন একটা ড্রেস নাকি আজকে 1300-র ঘরে। সবচেয়ে বড় কথা হচ্ছে এটার কাজটা যদি আপনারা ক্লোজ আসেন দেখতে পাবেন যেটার মধ্যে সবকিছু অনেক এক্সপেন্সিভ ইউজ করেছে। দেখেন রিয়েল ক্রিস্টালের বল এবং দেখতেই পাচ্ছেন এটা কি পরিমাণ গ্লেজ, কারণ হচ্ছে সবকিছু অরিজিনাল ইউজ করা হয়েছে। পুরো বডির মধ্যে ছেটা ছেটা এরকম কাজ, কাপড়টা শাইন দেখতে পাচ্ছেন, মানে এটার কাপড়ের শাইন আপনি কোনো কিছুর সাথে মিলাতে পারবেন না, মানে শাইনই একদম অন্যরকম। এবং এভাবেই কিন্তু আপনারা হাতার মধ্যে পর্যন্ত পুরোটাতে কাজ পাচ্ছেন, যা আছে সব লক করা। মানে টোটাল কথা যে যারা হচ্ছে কি আপনারা লং লাস্টিং চান তাদের জন্য বেস্ট ওয়ান। এই হয়ে যাচ্ছে আমাদের সম্পূর্ণ ড্রেসটা। নিচে তো একদম সুপার সফট একটা ম্যাটেরিয়াল দিয়ে আপনি ইনার একটা পেয়েই যাচ্ছেন, আর ওড়নাটার মধ্যে পর্যন্ত কি সুন্দর করে হাতের কাজ পাচ্ছেন। একটা পিওর জর্জেটের মধ্যে দোপাট্টাটা হয়ে যাবে। ড্রেসের কাপড় থাকবে 48, সরি ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে, বডি 48, হাতা 20, লং হয়ে যাবে আপনাদের 44, ওড়না হয়ে যাবে 88 থেকে 90, চড়া হয়ে যাবে 40-র মধ্যে। এটা আজকে নাকি আপনারা অফারে, মানে অসম্ভব অকল্পনীয় দামে অফারে নাকি 1300 ঘরে মাত্র 1380 টাকা সুন্দর থ্রি পিস। এই জন্যই বলছি কারণ নিচে ইনার অ্যাটাচ করা আছে, নর্মাল হলে টু পিস হয়ে যাবে। তো www.tanhascollection.com অথবা screenshot full address and phone number দিয়ে নিয়ে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।